আমরা এই কাঠের পরিমাণ বের করব। কাঠের পরিমাণ নির্ণয় করা অত্যন্ত সহজ। পুরো ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের কোনো প্রশ্নই থাকবে না। চিরাই কাঠ বা সাইজ কাঠের হিসেব নির্ণয়ের প্রথম সূত্রটি হল দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট বা 96 ইঞ্চি। এই সূত্রে আমরা প্রত্যেকটি মাপই নেব হচ্ছে ইঞ্চিতে, অর্থাৎ এখানে দৈর্ঘ্য নেব 96 ইঞ্চি, প্রস্থ 7 ইঞ্চি এবং পুরুত্ব 3 ইঞ্চি। এবার আমরা ইঞ্চিকে ফুটে কনভার্ট করব। কিভাবে সেটা আমরা জানি 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফুট, সেক্ষেত্রে এখানে 96 ইঞ্চি আছে। 96 ইঞ্চিকে আমরা যখন ফুটে কনভার্ট করব সেক্ষেত্রে আমরা 12 দিয়ে ভাগ করব। তেমনি 7 ইঞ্চিকেও আমরা 12 দিয়ে ভাগ করব এবং 3 ইঞ্চিকেও 12 দিয়ে ভাগ করব। এরপরে তাহলে আসি যে 96 ইঞ্চি গুণ 7 ইঞ্চি গুণ 3 ইঞ্চি ভাগ হচ্ছে, এখানে 12 গুণ 12 গুণ 12 আছে। আমরা যদি ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আসবে 1728। আমরা এই 1728 কিন্তু একসাথেও লিখতে পারতাম, জাস্ট হচ্ছে আপনাদের বোঝানোর জন্য ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করেছি 12 দিয়ে ভাগ করে, এবং এই 12 গুণ 12 গুণ 12 গুণ করলে এই 1728 আমরা পাই। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই 1728টা আসলে কোথা থেকে এসেছে। এবার 96 ইঞ্চি গুণ 7 ইঞ্চি গুণ 3 ইঞ্চি এটা ক্যালকুলেশন করে আসে 2016 ভাগ হচ্ছে 1728। এবার ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে 1.167 সিএফটি বা ঘনফুট বা কিউবিক ফুট। কেউ কেউ আবার সিএফটিকে আবার আঞ্চলিক ভাষায় বলে কেবি, আবার কেউ বলে ফুট। অর্থাৎ কেউ বলতে পারে যে আমি 2 ফুট কাঠ কিনবো, সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে আসলে সে বলছে 2 সিএফটি।